নমস্কার বন্ধুরা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ বাটা মশলায় ছানার ডালনার রেসিপি। তাহলে আগে প্রথমে দেখে নিন উপকরণগুলো। সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করতে বেশ সুবিধে হবে। এবার চলুন রান্নায় ফিরি। তাহলে প্রথমে বাটা মশলাটা রেডি করে নিই। তার জন্য নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ মতো আস্ত জিরে। আস্ত জিরেটা কেউ চাইলে কিন্তু ভিজিয়ে রেখেও বেটে নিতে পারেন। নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে ভালো করে এটাকে বেটে নেব। কেউ চাইলে কিন্তু মিক্সিতে করতেই পারেন, কিন্তু যদি শিলনোড়ায় বেটে নেন সেই রান্নার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। আরেকটা কথা বলি, যার যেমন ঝাল খেতে ইচ্ছে করবে তেমনই কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে ছানার ডালনার রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। চলুন পরে যেটা বাটবো সেটা আগে নিয়ে নিই। আদা আর কাঁচা হলুদ। আগে আমি আদাটা বেটে নিচ্ছি, মানে একটু থেতো করে নিলাম। এবার কাঁচা হলুদটা দিয়ে দেব। কাঁচা হলুদই এই রান্নার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। হলুদটাও একটু থেতো করে নিয়েছি। এবার আদা, কাঁচা হলুদ ওই সমস্ত মশলার সাথে আরেকবার মিহি করে বেটে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু অবশ্যই শিলনোড়ায় বাটারই চেষ্টা করবেন। মিক্সিতে বাটলে হবে, কিন্তু শিলনোড়ায় বেটে খেলে এই ছানার ডালনার রেসিপি কিন্তু অসম্ভব ভালো লাগে। আর যে কোনো রান্নায় হলুদ বেটে দিলে তার কিন্তু অন্যরকমই স্বাদ আসে। দিয়ে দিলাম দুটো আমন্ড বাদাম আর দুটো কাজু বাদাম। মিক্সিতে এটাও দিয়ে দিতে পারেন, তবে আমন্ড বাদাম আর কাজু বাদামটা আগেকার দিনে মানুষ কিন্তু দিত না, কিন্তু এইভাবে করলে গ্রেভিটার স্বাদ আর একটু ভালো হয়, তাই দিলাম। কেউ চাইলে নাও দিতে পারেন। ভালো করে বাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিলাম একটা থালার মধ্যে বা একটা ছোট্ট প্লেটে। মিহি করে বেটে নিয়েছি কিন্তু। এবার ছানা, এটা কিন্তু আমি প্রায় 700 দুধকে ছানা কাটিয়েছি লেবু দিয়ে, তারপরে এরম ভারী কিছু দিয়ে একটু চাপা দিয়ে রেখে জলটা সম্পূর্ণ ছেঁকে নিয়েছি। এই যে দেখুন, একদম কিন্তু পুরো জল বেরিয়ে গেছে ছানার থেকে। এই ছানার থেকে যখনই আপনারা ছানার ডালনার জন্য বড়াগুলো রেডি করবেন, সেই বড়ার স্বাদ কিন্তু অন্যরকমই হয়। আর জল ভাব থাকলে সেটা ভালো হয় ঠিকই, তবে তখন কিন্তু একটু কর্নফ্লাওয়ার বা ময়দা কিছু দিয়ে নিতে হয়। আচ্ছা, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। এবার ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, মানে ঠেসে নিতে হবে। যদি জল এক ফোঁটাও না থাকে তাহলে কিন্তু এতে না ময়দা না কর্নফ্লাওয়ার কোনো কিছুই লাগবে না। দেখুন একদম খুব ক্রিমি একটা টেক্সচার এসছে।
এবার আমি এর থেকে বল তৈরি করে নেব। তবে হ্যাঁ, আমি কিন্তু গোল বল তৈরি করিনি, আমি একটু বেশ চ্যাপটা চ্যাপটা করে বল তৈরি করেছিলাম, যেমন রসমালাইয়ের জন্য শেপটা তৈরি করি ঠিক তেমন। চলুন এবার সেটা আপনাদেরকে একবার করে দেখিয়ে দিই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। আগে ভাগ করে নিচ্ছি যাতে প্রত্যেকটা ভাগ সমপরিমাণ হয়। সেটা আগে করে নিলে আপনাদেরও সুবিধা হবে আর আমারও কিন্তু সেভাবেই সুবিধে হয়। দেখুন সবকটা বল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে শেপ দেব। তার আগে অবশ্যই হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল করে তারপরে একটু চ্যাপটা চ্যাপটা করে দেব রসমালাইয়ের মতো। ব্যাস, রেডি হয়ে গেল ছানার ডালনার জন্য ছানার বল। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে একটুখানি আগে গোল করে নেব, তারপরে মাঝখানটা একটু চেপে দিলেই কিন্তু এরকম শেপ এসে যাবে। চলুন সবকটা হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য আগে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। কেউ চাইলেই সাদা তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন ছানায় যদি জল না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই বলগুলো ভেঙে যাবে না। আর যদি জল থাকে আর তারপরে যদি ময়দা না দেন তাহলে কিন্তু ভেঙে যেতেই পারে। সুতরাং যদি এক ফোঁটাও আপনাদের মনে হয় জল আছে, অবশ্যই কিন্তু তাহলে ছানাটাকে মেখে নেবেন ময়দা দিয়ে। এবার ছানার বলগুলো উল্টে পাল্টে দেব যাতে ভালো করে দুদিকেই সুন্দর একটা কালার আসতে পারে। সময় ধরে আস্তে আস্তে আলতো হাতে এই কাজটা করতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু এই কাজটা করলে চলবে না। এমনিতেও রান্নার ক্ষেত্রে খুব বেশি তাড়াহুড়ো করা কিন্তু একেবারেই ঠিক নয়। আলতো হাতে দেখুন সবকটা কিন্তু উল্টে নিয়েছি। আর একটু কিছুক্ষণ অপেক্ষা করব যাতে খুব ভালো করে দুপাশ ভাজা হয়। দেখুন সবকটা ছানার বল কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। তোলার সময়ও কিন্তু খুব সাবধানে, তাড়াহুড়ো করলে একদমই হবে না। চলুন এবার সবকটা তোলা হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যেই কিন্তু বাদবাকি কাজটা করব। তবে একটুখানি আগে ঘি দিয়ে দেব।
একটা সেদ্ধ আলু, তাকে কিন্তু আমি ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি। আর আলুটা কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করিনি, একটু শক্ত শক্ত ভাব রয়েছে। এবার এই ঘি আর তেলের যুগলবন্দির মধ্যেই আলুটাকেও খুব ভালো করে ভেজে নেব। তবে এক্ষেত্রে আলু ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলে আলুর স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। দেখুন, আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। এই আলুগুলো এমনিতেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমার বাড়িতে তো মাঝে মাঝে এরকম ভাজা থাকলে টপার টপ দু এক টুকরো উঠেই যায়। আর আপনারা ভাবছেন কে খায়? সেটা হচ্ছে আমি। আচ্ছা, আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দুটো এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দুটো তেজপাতা ভাগ করে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম একটুখানি আস্ত জিরে। দিয়ে দিচ্ছি এবার বাটা মশলাটা আর শিলনোড়া ধোয়া জল, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আচ্ছা, এইবার এই মশলাটাকে এই ঘি আর তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না ফুট আসছে। ফুট এসে গেলেই তখন কিন্তু এতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো ঘষে নিয়ে। এই টমেটোটা দেওয়ার পরে কিন্তু ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। না চাইলে নাই দিতে পারেন, তবে দিলে একটু রঙটা খুব সুন্দর আসে। এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে দেখবেন তেল ছাড়তে শুরু করছে। তখন দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। নুন চিনি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, আগে কেন নুন চিনি দিলাম? কেননা আলুটা সেদ্ধ হয়েই আছে, আর ছানার কোপ্তা তো সেদ্ধ হওয়ার কিছু নেই, শুধু ভেতরে একটু জল আর মশলাটা ঢুকলেই হবে। দিয়ে দিলাম এবার গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু ভালো আসে। এবার দেখুন ঝোলটা যেই ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলের মধ্যে। তারপর এটাকে কিন্তু 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেব, তাতে আলুর স্বাদটাও ভালো আসবে আর আলুটা আর একটু নরম হবে।
দেখুন, আলুটা কিন্তু ভালোভাবে নরমও হয়ে গেছে আর ঝোলটা কিন্তু একটু টেনেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছানার বলগুলো। এই যে ছানার বলগুলো দিয়ে দেওয়ার পরেও কিন্তু একটু ফুটতে দিতে হবে, যাতে ছানার বলগুলোর মধ্যে ঝোলের রসাভাবটা বেশ সুন্দরভাবে ঢোকে। দিয়ে দিলাম বেটে নেওয়া গরম মশলা। কেউ চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে বেটে নিয়ে যদি দেওয়া হয় তার স্বাদ গন্ধ দুটোই ভালো আসে। দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি, যাতে বেশ সুন্দর একটা গন্ধ আসতে পারে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ছানার কোপ্তা দেওয়ার পরে কিন্তু খুন্তি লাগিয়ে নাড়াচাড়া না করে একটু হাত দিয়ে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে নিলেই কিন্তু ভালোভাবে নাড়াচাড়া হয়ে যায়। এবার এই ছানার কোপ্তাগুলো সার্ভ করে নিচ্ছি গরম গরম। যে কোনো কিছুর সাথে এই কোপ্তা দারুণ লাগবে। ছানার ডালনা কিন্তু এইভাবে করে একবার দেখবেন, রুটি, পরোটা, লুচি, পোলাও, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের দিন নতুন একটি ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।